নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আদ্যাপীঠ, সেখানকার পূজা, সেখানে ভোগ বিতরণ, সেখানে কোন সময়টা পূজাটা হয়, কোন সময় মন্দির খোলা থাকে, আরতি হয়, তারপর দক্ষীণেশ্বর মন্দির, সেখানে কখন পূজা আরতি হয়, কখন মন্দির বন্ধ থাকে, এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগ। তবে আর কি, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে আপনারা অনেক তথ্যপূর্ণ খবর জানতে পারবেন। এই দেখুন, আমি সাউথ সেকশানের হোটো স্টেশন থেকে ট্রেন ধরছি। এখান থেকে আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে যাব। তারপর আমি ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে ডানকুনি ধরে আমি পৌঁছে যাব দক্ষীণেশ্বর। এই দেখুন শিয়ালদা স্টেশনের ব্যস্ততা। এখান থেকে আমি দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য ডানকুনি ধরবো। এই 10 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে। আপনারা চাইলে মেট্রো করেও এখানে আসতে পারেন, তাছাড়া যে কোনো দক্ষিণেশ্বরগামী বাসে করেও আপনারা চলে আসতে পারেন। এই আমাদের ট্রেনটা এখান থেকে ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন পৌঁছে গেল দক্ষিণেশ্বর স্টেশন। এই স্টেশনে নেমে ডান দিক থেকে হয়ে আপনারা স্কাইওয়াক ধরে নেমে যেতে পারেন। আমাদের প্রথম গন্তব্য কিন্তু আদ্যাপীঠ। এই নিচে অনেক রকমের টোটো, অটো দাঁড়িয়ে আছে। বেশি ভাড়া নয়, এই 10 টাকা করে ভাড়া। এই আমি চলে যাচ্ছি আদ্যাপীঠ মন্দিরে। এখানে লাইন দিয়ে অনেক টোটো, অটো দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু আদ্যাপীঠে আপনাকে নিয়ে যাবে। এই আমরা একটা টোটোতে উঠে বসে পড়লাম। এই দেখুন, আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দির। এখানে সামনেই অনেক অনেক দোকান আছে, ডালার দোকান আছে, পূজার সামগ্রী সব বিক্রি হচ্ছে। আমরা একদম মন্দিরের বাঁ দিক থেকেই একটা দোকান থেকে ডালার সামগ্রী সব কিনে নিলাম। তার আগে এই দোকান থেকে আমরা হাত পা ভালো করে ধুয়ে নিলাম। আর এই দোকানে আমরা জুতোটা একপাশে রেখে দিলাম। ভিতরে কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে, সেখানে আমরা আর রাখলাম না। আমি এখানে 51 টাকার পূজা দিলাম। ডালার মধ্যে ছিল এখানে সিঁদুর, ধূপ, বাতি, ফুলের মালা আর ভোগ। এই মন্দিরের একদম বাঁদিকে রাস্তাটা ধরে আমরা চলে গেলাম মূল মন্দিরের দিকে। ওখানে মায়ের আরতি আজকে শুরু হয়ে গিয়েছে। আদ্যা মায়ের এই মূল মন্দিরটি দিনে কিন্তু 3 টাইম খোলা থাকে। এই সকাল 5টা থেকে 5:30 পর্যন্ত, আর দুপুরবেলা 10:30 থেকে 11টা পর্যন্ত, আর সন্ধেবেলা 6:30 থেকে 7টা পর্যন্ত। তারপরে কিন্তু মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তখন আর কোনো দর্শনার্থী দর্শন করতে পারে না। পাশে অন্য মন্দির আছে, সেখানেই তারা পূজা দিতে পারেন। এই যে মূল মন্দিরের পাশে আর একটা মন্দির দেখতে পাচ্ছেন, এখানে আমি লাইন দিয়েছি। এখানে লাইন দিয়ে আমি পুজোটা সেরে নেব। এখানে অনেক দর্শনার্থী এই লাইন দিয়ে আছে। এখানে আদ্যা মায়ের আর একটা মূর্তি প্রতিষ্ঠা করা আছে, সেখানে সবাই পূজা দিচ্ছে। ধূপ বাতি জ্বালাবার জন্য আদ্যা মায়ের মূল মন্দিরের সামনে একটা আলাদা জায়গা আছে, সেখানে আপনারা ধূপ বাতি জ্বালিয়ে দিতে পারবেন। আমার মেয়ে ওখানে ধূপ বাতি জ্বালিয়ে দিল, তারপর আমি ওখানে ধূপ বাতি জ্বালিয়ে দিলাম। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের সামনেই এই জায়গা।
এই আদ্যা মায়ের মূল মন্দিরে কিন্তু সাধারণ দর্শনার্থীদের প্রবেশ একেবারে নিষিদ্ধ। এই যে মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন নাট মন্দির, এই নাট মন্দিরে থেকে সবাই এখানে ঠাকুরের পূজা আরতি দেখেন, ঠাকুরকে দর্শন করেন। এখানে মহিলা পুরুষ সবাই আলাদা আলাদা করে দাঁড়ানোর বসার ব্যবস্থা করা আছে যখন পূজা আরতি হয়। আদ্যাপীঠে মায়ের মন্দির ঘিরে কিন্তু অনেক আধ্যাত্মিক ইতিহাস আছে। চলুন আপনাদেরকে সেই সম্বন্ধে আমি কিছুটা শোনাই। শ্রী রামকৃষ্ণদেব স্বপ্নাদিষ্ট আর অন্নদা ঠাকুর প্রতিষ্ঠিত এই মন্দির। শ্রী রামকৃষ্ণদেব স্বপ্ন পেয়েছিলেন ইডেন গার্ডেন্সের কাছে একটা ঝিলে আদ্যা মায়ের মূর্তি আছে। উনি অন্নদা ঠাকুরকে নির্দেশ দিয়েছিলেন সেই মূর্তি উদ্ধার করে তুলে নিয়ে এসে প্রতিষ্ঠা করতে। অন্নদা ঠাকুর তারপরে স্বপ্ন পান, আদ্যামা তাকে স্বপ্ন দিয়েছিলেন যে 12 বছরের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠা করতে আর তারপর তাকে সে গঙ্গাইতে বিসর্জন দিতে। তিনি মূল মূর্তিটি বিসর্জন দিয়েছিলেন, কিন্তু তার চোখে আঁকা ছিল যে মূর্তি, সেই অবিকল সেই মূর্তি কোষ্ঠী পাথরের 18 ইঞ্চি সেই মূর্তি এখন এটা মূল মন্দিরে প্রতিষ্ঠিত করা আছে। কিন্তু 12 বছরের মধ্যে এখানে সেই মন্দির প্রতিষ্ঠা করা যায়নি, তাই মূল মন্দিরে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারে না। নাট মন্দির থেকে মূল মন্দিরে সবাই পূজা আরতি দেখে। আদ্যাপীঠের দেবী মায়ের পূজার মূল মন্ত্র হলো আদ্যাস্তোত্র। এই আদ্যাস্তোত্র দেবী মায়ের মুখ থেকে অন্নদা ঠাকুর নিজে থেকে লিখে নিয়েছিলেন, সেই মন্ত্র এখনও পাঠ করা হয়। মূল মন্দিরের একদম বাঁদিকে পাশে রয়েছে এই অফিস ঘর। এই চাঁদা প্রদানের জন্য ও প্রসাদ দেওয়ার জন্য কুপন কাটা হয়, 60 টাকা করে কুপন। এখানে সকাল 8টা থেকে 12টা পর্যন্ত কুপন দেওয়া হয়, আর 11টা 45 থেকে দুপুর 1টা পর্যন্ত ভোগ বিতরণ করা হয়। এই আমরা এখানে লাইন নিয়ে দাঁড়িয়ে পড়লাম, আমরা দুটো কুপন এখান থেকে কেটে নিলাম। এই আমরা দুটো কুপন এখান থেকে কেটে নিলাম। আমাদের হাতে এখন অনেকটা সময় আছে, তাই আমরা ঠিক করলাম ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে পুজোটা দিয়ে আসি। তাই আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর মন্দির। আপনারাও কিন্তু এইভাবে সময়টা ম্যানেজ করে একসঙ্গে দুটো মন্দিরেও পুজো দিতে পারেন। দক্ষিণেশ্বর মন্দিরও একটার সময় বন্ধ হয়ে যায়, তাই আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে চলে এসে এই মূল মন্দিরে যাওয়ার আগে পাশেই আমরা ভোগের জিনিসই কিনে নিচ্ছি। এই দোকান থেকে আমরা হাত ধুয়ে নিয়ে তার ডালা কিনে নিলাম। দাঁড়িয়ে পড়লাম এই লাইনে পুজো দেওয়ার জন্য। আর আপনারা তো সবাই জানেন দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া যায় না, তাই আমরা কোনো ভিডিও করতে পারলাম না। দক্ষিণেশ্বর মন্দির বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি করে ওখানে চলে গিয়েছিলাম। ওখানে পুজো দিয়ে আবার আমরা ফিরে এসেছি কিন্তু এই আদ্যাপীঠের মন্দিরে। এই ভোলে বাবার মন্দির আমি প্রদক্ষিণ করে নিলাম। আর এই গাছে অনেকেই মানত করছে ধাগা বেঁধে।
সব জায়গায় পুজো দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা চলে এলাম প্রসাদ বিতরণ কক্ষে। কুপন দেখিয়ে আমরা এই প্রসাদ বিতরণ কক্ষে চলে এলাম। খুবই বড়, খুব হলঘর, আর সার দিয়ে অনেক লোকজন বসে পড়েছে, সবাই পুণ্যার্থী দর্শনার্থী। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। পরপর সবাইকে কিন্তু কাগজে থালা দিয়েছে। আর এই দেখুন, এই ভাইটার গ্লাস দেওয়ার স্পিডটা দেখুন কত সুন্দর, দারুণ না? আদ্যা মায়ের মন্দিরের ভোগে প্রথমেই ছিল কিন্তু বাসন্তী পোলাও, তারপরে বেগুনি, তারপরে ছিল সাদা ভাত আর আলু পটলের তরকারি। এই ভোগ বিতরণের সাথে কিন্তু মোট 8 রকমের খাবারটা আপনারা পেয়ে যাবেন। এই যে ঠেলা গাড়িটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে যত্ন করে কিন্তু এরা খাবারটা পরিবেশন করছে। দুদিকে দুসারিভাবে লোকজনকে দেওয়া থাওয়া করছে। তারপরে আছে খিচুড়ি আর বিভিন্ন রকম সবজি দিয়ে লাবড়া, তার ভিতরে আছে বাদাম আর ছোলা। এই খিচুড়ি আর লাবড়াটা কিন্তু রিপিট করছে, আপনারা চাইলে একবার কি দুবারও নিতে পারেন। আর শেষ পাতে আছে পায়েস আর চাটনি। বাড়িতে আমরা যতই নিরামিষ তরকারি রান্না করি না কেন, কিন্তু যে কোনো ঠাকুরের স্থানে এই যে ভোগের খাওয়া, এটা যেন একটা আলাদা একটা মাহাত্ম্য নিয়ে আসে, তার একটা আলাদা একটা স্বাদ নিয়ে আসে। ভোগের পরে থেকে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের পাশে আরেকটি রাধাকৃষ্ণের যুগল মন্দির। এটাও খুব সুন্দর মন্দির। এখানে একটা বইয়ের স্টলও আছে পাশাপাশি। আমিও দুটো বই এখান থেকে কিনে নিলাম। এখানে আপনারাও ঘুরে দেখতে পারেন। মানুষের এই সংসার জীবনে নানা রকম ঘাত প্রতিঘাত ওঠা নামা তো লেগেই থাকে। তাই তার জন্য যখন মনটা আপনাদের অশান্ত হয়ে যায়, একটু শান্তি পাওয়ার জন্য, একটু মনটাকে স্থির করার জন্য এই মন্দিরে এসে আপনারা কিছুটা সময় কিন্তু ধ্যানমগ্ন হয়ে বসে থাকতেই পারেন। এতে আপনাদের মনটাও শান্তি হলো আর খুবই ভালো লাগলো। আর যদি পূজা আরতি দেখতে চান তাহলে কিন্তু সময়টা অবশ্যই মনে রাখতে হবে যে কোন সময় এখানে আসতে হবে। আদ্যাপীঠের মন্দিরে আমি জয় মা বলে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আমাদের ট্রেনের এখন অনেকটা সময় আছে, তাই আমরা দক্ষিণেশ্বর মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখতে লাগলাম। দক্ষিণেশ্বর মন্দির এই বন্ধ হয়ে গিয়েছে, আবার খুলবে বিকেল 3টের সময়। তাই আমরা মন্দিরের আশপাশে বিভিন্ন ধরনের সামগ্রীর দোকান, সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখানে অনেক কিছু পূজার সামগ্রী, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। পূজার সামগ্রীর পাশে দেখুন একটা কত সুন্দর একটা হার গলার সেটের দোকান এখানে রয়েছে। সবগুলো কিন্তু আয়ত্তের মধ্যে, 50 থেকে 100 টাকার মধ্যে। মন্দিরের পাশেই রয়েছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাধন কক্ষ। আমরা সেই মন্দিরের ভেতরটা থেকেও একটু ঘুরে এলাম, একটু বসে জিরিয়ে এলাম। এটিও একটা দর্শনীয় স্থান, অনেক পুণ্যার্থী দর্শনার্থীরা এর ভিতরে রয়েছে। আপনারাও এখানে এসে একটু ঘুরে যেতে পারেন।
সামগ্রী কেনার দোকানগুলোর পাশ থেকে কিন্তু রাস্তাটা চলে গিয়েছে জেটিঘাট। এখান থেকে বেলুড় মঠে যাওয়ার জেটিঘাটগুলো লঞ্চ ছাড়ে, মাত্র 11 টাকা করে টিকিট। আপনারা চাইলে এখান থেকে টিকিট কেটে আপনারা বেলুড় মঠ দর্শন করতে পারেন, কিন্তু সেটা খুলে বিকেল 4টের সময়। আমাদের বাড়ি ফেরা তাড়া ছিল, তাই আমরা আর বেলুড় মঠে গেলাম না। চলুন বাড়ি ফেরার রাস্তাটা ধরা যাক। যেহেতু মন্দিরটা এখন বন্ধ, তাই স্কাই ওয়াকের মূল দরজাটাও বন্ধ, তাই আমরা নিচে থেকে এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি এই দক্ষিণেশ্বর স্টেশনের দিকে। দেখুন টিকিট কাউন্টারটা যেন অবিকল একটা মন্দিরের মতোই তৈরি করেছে। হঠাৎ করে দেখলে কিন্তু লোকে এটা মন্দির বলেই ভুল করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। জয় আদ্যা মা, জয় ভবতারিণী মা।